এই মেজর ডালিমরা হয়ে যাচ্ছে রোল মডেল বঙ্গবন্ধুর খুনি তারা হয়ে যাচ্ছে রোল মডেল ছাত্র যুবদের জন্য এবং যখন দেখছেন মেজর ডালিমরা মুক্ত হয়ে যাচ্ছে তারা প্রকাশ্যে চ্যানেলে বসে এ ধরনের ইন্টারভিউ দিচ্ছে এমনকি সার্জেস আলম একসঙ্গে আপনার সঙ্গেই ছাত্রলীগ করে এসছে আওয়ামী লীগের যুব সংগঠন সার্জেস আলম তার পর্যন্ত বক্তব্য হচ্ছে ভারত বিদ্বেষী মন্তব্য এবং একই সঙ্গে তিনি পর্যন্ত আওয়ামী লীগ ছাত্রলীগকে বারবার কাঠগড়ায় তুলেছেন বারবার কাঠগড়ায় তুলেছেন একদম দীর্ঘ দিন ধরে আপনি আমি জানি আপনি মুহূর্তে কোথায় রয়েছেন কি অবস্থায় রয়েছেন কিন্তু আপনি প্রকাশ্যে আসেননি দীর্ঘদিন দীর্ঘদিন আপনি মিডিয়ার সামনে আসেননি কারোর কোনো কথা বলেননি পাঁচই অগস্টের পর সম্ভবত এই প্রথম আপনি কোনো নিউজ মিডিয়ায় প্রকাশ্যে আসছেন আমার একটাই প্রশ্ন সাদ্দাম যখন দেশের তরুণ যুবরা এই মেধাবীরা আন্দোলন করছিলেন কোটা বিরোধী আন্দোলন করছিলেন এবার হচ্ছিল নাকি তাদের বিরোধী ছাত্রলীগ নাকি চায় না কোটা বিরোধী আন্দোলন হোক ছাত্রলীগ তাদের বিরুদ্ধে গেছে আপনার কি মনে হয়েছিল আর এখন যখন দেখছেন সাদ্দাম সে ছাত্র যুবরা কোন পথে যাচ্ছে পড়ার জন্য বই নেই কোটা বিরোধী আন্দোলন শেষ হয়ে গেছে সরকারি চাকরির জন্য কেউ কোনো কথা বলছে না নজর জন্য বিরোধী মন্তব্য ভারত বিরোধী মন্তব্য আর এই মেজর ডালিমরা হয়ে যাচ্ছে রোল মডেল বঙ্গবন্ধুর খুনি তারা হয়ে যাচ্ছে রোল মডেল ছাত্র যুবদের জন্য ধন্যবাদ কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ একটি ছাত্র সংগঠন হিসেবে দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে এর প্রত্যাশা যেন পূরণ হয় যাতে কোটা সংস্কার হয় এবং এই সমস্যাটির একটি যুগ উপযোগী অন্তর্ভুক্তিমূলক সমাধান নিশ্চিত করা সম্ভব হয় সেই লক্ষ্যেই বাংলাদেশ ছাত্রলি কোটা সংস্কারের দাবিতে মিছিল করেছে সমাবেশ করেছে তার কাছে বক্তব্য তুলে ধরেছে এবং যেহেতু এটি কোর্টে বিচারাধীন ছিল সে কারণে অ্যাটর্নি জেনারেল অফিসের সঙ্গে নিবিড় যোগাযোগ করেছে সেই পরিপ্রেক্ষিতে আপনি জানেন যে আমরা বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজ সিভিল সোসাইটি সংবাদ মাধ্যমকে আমরা যে বিষয়টি মনে করিয়ে দিতে চাই এগারো জুলাই দু হাজার চব্বিশ তখন হাইকোর্টের রায়ের উপরে স্টে অর্ডার প্রদান করা হয় সেটির মাধ্যমে কিন্তু বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না জুলাই দু হাজার চব্বিশ থেকে বাংলাদেশের সরকারি চাকরির পরীক্ষা যারা অংশগ্রহণ করেছে তারও ক্ষেত্রে কোনো কোটা কার্যকর ছিল না তার মানে এটির সমাধান কিন্তু এগারো জুলাই দু হাজার চব্বিশেই হয়ে গেছে প্রতিতে যেটি ঘটেছে সেটি হচ্ছে যে এটিকে একটি কৃত্রিম আবরণ দিয়ে এবং আরও পরে এক ধরনের কিলিং মিশন শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করে শিক্ষার্থীদের লাশ ফেলে আবার সরকারের উপর চাপিয়ে দিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা এই পাঁচ আগস্টের প্রেক্ষাপট রচনা করার জন্য তৈরি করেছে এটির প্রমাণ তো আজকে আমাদের পক্ষ থেকে বলার প্রয়োজন নেই এই অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক এই স্বৈরশাসকদের সরকারই কিন্তু পরবর্তীতে সরকারি প্রজ্ঞাপন দিয়ে বলেছে যে এই জুলাই আগস্টের ঘটনার সময় যারা এই প্ল্যাটফর্ম থেকে যারা সম্পৃক্ত ছিল বিভিন্ন ধরনের সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যা করা হোক আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের হত্যা করা হোক ছাত্রীদের হত্যা করা হোক সনাতন ধর্মাবলম্বীদের হত্যা করা হোক কাউকে কচারের আওতায় নিয়ে আসা যাবে না বঙ্গবন্ধুর হত্যাকারীদের যেমন ইন্ডেমনিটি প্রদান করা হয়েছিল রাষ্ট্রীয় দায় মুক্তি প্রদান করা হয়েছিল এবারও জুলাই আগস্টে যারা হত্যাকারী তাদেরকে কিন্তু এই ফ্যাসিস্ট ইউনিয়ন সরকার এক ধরনের দায় মুক্তি প্রদান করেছে পরবর্তীতে বাংলাদেশ ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে যদিও আমরা মনে করি যে এই সরকারেরই কোনো বৈধতা নেই এই সরকারি কোনো আইনি ভিত্তি নেই এই সরকারি কোনো সাংবিধানিক ভিত্তি এই সরকারের একটু ইন্টারফেয়ার করছে কিন্তু এই মুহূর্তে যারা রয়েছে বিশেষত উপদেষ্টা পদে এমনকি সার্জিস আলম আপনার সঙ্গেই ছাত্রলীগ করে এসেছে আওয়ামী লীগের যুব সংগঠন সার্জিস আলম তার পর্যন্ত বক্তব্য হচ্ছে ভারত বিদেশি মন্তব্য এবং একই সঙ্গে তিনি পর্যন্ত আওয়ামী লীগ ছাত্রলীগকে বারবার কাঠগড়ায় তুলেছেন বারবার কাঠগড়ায় তুলেছেন এবং ছাত্রলীগ সম্পর্কে বক্তব্য একটি ছাত্রলীগ চূড়ান্ত স্বৈরাচারী একটা তারা দল হিসেবে চালিয়েছে ক্ষমতার অপব্যবহার করেছে ছাত্রলীগরা যা খুশি করেছে ছাত্রলীগ ছাত্র যুবরা এবং তারা বাংলাদেশের বাকি যারা যারা কোটা বিরোধী আন্দোলনে নেমেছিলেন তাদেরকে কোনোভাবে তাদেরকে তাদের পাশে দাঁড়ায়নি তাদেরকে সাপোর্ট করেনি কি বলবেন এ বিষয়ে দেখুন আজকে বাংলাদেশের যে ফ্যাসিস বাস্তবতা এবং পাঁচ আগস্টের পরবর্তী প্রেক্ষাপট এটি সবার জায়গা থেকে সুবিধাবাদী প্রবণতা এবং নিজেরা যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে ফ্যাসিস ইউনিশের পেটোয়া বাহিনী হিসেবে তারা যে ভূমিকা রাখছে ঐধতা দেওয়ার জন্য মিথ্যার আস্তরণ সবাই সবার জায়গা থেকে ছড়ানোর চেষ্টা করছে এবং আমাদের সাংগঠনিক কাঠামোতে আপনি যার নাম বললেন তার কোনো সম্পৃক্ততা ছিল না শিক্ষার্থী হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত শিক্ষার্থীদের সঙ্গে আমাদের স্বাভাবিক যে সৌজন্যমূলক সম্পর্ক সেটি সব সময় থাকে বর্তমানে যেটি রয়েছে বিশেষ করে আপনি ইতিমধ্যেই যেটি আলোচনায় বলেছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সরকার একটি কোটা সংস্কারের দাবিতে সরকারি চাকরিতে মেধা যোগ্যতা স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়ার জন্য শিক্ষার্থীরা আন্দোলন করেছিল বাংলাদেশের সরকারি চাকরির কিন্তু কোনো ধরনের কোনো বিজ্ঞাপন নেই এবং শুধু তাই নয় বেসরকারি খাত সম্পূর্ণ বিপর্যস্ত করা হয়েছে যেখানে বেসরকারি খাতে শিক্ষার্থী কিংবা তরুণদের চাকরি করার কোনো সুযোগ নেই একই সঙ্গে শেখ হাসিনা সরকার বিশেষ করে যোগ্যতা দক্ষতা মেধার ভিত্তিতে যে চাকরি প্রক্রিয়া নিশ্চিত করেছিলেন সেটিকে কিন্তু চূড়ান্তভাবে এক ধরনের নির্বাচনে পাঠানো হয়েছে আজকের বিবেচনায় সরকারি চাকরির পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে বাতিল করে দেওয়া হচ্ছে শুধুমাত্র ছাত্রলীগ করার কারণে সনাতন ধর্মাবলম্বী হওয়ার কারণে যারা দেখছেন এই যে আমি আমার সত্যি মি কিছুটা বলছিলাম যে এই ছাত্রলীগের সভাপতি হিসেবে এখনো সভাপতি আমার এটাই জানতে ইচ্ছে করছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন দেখছেন দিনের পর দিন বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে মূর্তির মাথার উপর উঠে প্রস্তাব করা হয়েছে এই ছবিও দেখা গেছে গোটা বিষয়

কর্মকাণ্ডগুলো পরিচালনা করছে এবং এই সরকার এমন একটি সরকার শেখ হাসিনা সরকার টানা পনেরো বছর চারশো কোটি বই উপহার দিয়েছে বছরের প্রথম দিনে বই উৎসব করেছে আজকে এই সরকার এই জানুয়ারি মাসে এসে নতুন শিক্ষার্থীরা ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু প্রথম ধরনের বই পাচ্ছে না তার একটা এইচএসসি পরীক্ষা একটি পাবলিক পরীক্ষা নেওয়ার মতো সক্ষমতা দেখাতে কিন্তু পারেনি এই সরকার নতুন করে এক কোটি মানুষ দারিদ্রের শিকার হয়েছে দেশের ছাড় রয়েছে দ্রব্যমূল্য উদ্ধ গতির কারণে গোটা বাংলাদেশের মানুষ একটা বিপর্যয়ের শিকার হয়েছে এই সরকার চূড়ান্তভাবে নিজের ব্যর্থতার পরিচয় দিচ্ছে প্রত্যেক মুহূর্তে তো তারা তাদের আমাদের এই মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে ধুলিশাৎ করার জন্য সংবিধান বদলে দেবে এটা করবে সেটা করবে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রীয়ভাবে চরিত্র হননের চেষ্টা করছে কিন্তু দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি তারা যখন সেটি করার চেষ্টা করছে বাংলাদেশের তরুণ প্রজন্ম এটি কিন্তু শুধু ছাত্রলীগের বিষয় নয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধু ছাত্রলীগ আওয়ামী লীগের বিষয় নয় বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন এটি আমাদের বাংলাদেশের মুক্তি সংগ্রামের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে সম্পৃক্ত একটি বিষয় যে কলি জাতি বাংলাদেশের মানুষ কিন্তু যাত যাত জায়গা থেকে প্রতিবাদ করছে যারা আজকে এই বিশেষ করে স্বাধীনতা বিরোধী মৌলবাদী শক্তির পক্ষ হয়ে এগুলো বাস্তবায়ন করছে তাদের অতীত বাংলাদেশের মানুষের ডੰড়া রয়েছে প্রত্যেকটি বলতে যে বাংলাদেশের মানুষের যা কথা বাংলাদেশের মানুষ সাধারণ মানুষের যা মনুষ্য মানসিক মানসিক অবস্থা সেইটা এই কয়েকজন বিএনপি জামাতী তার কথার মাঝখানে স্পষ্ট হচ্ছে না মানে বাংলাদেশের মানুষে ভাবছে আর এই বিএনপি যারা যারা সামনে এসে যা খুশি তাই বলছে এই তারেক রহমান সার্জি সালাম থেকে শুরু করে মোহাম্মদ ইউনুস কখনো বলছেন যুদ্ধ হবে বা বিএনপি নেতাদের মির্জা ফখরুল্লাহ যা বলছেন সেটা বাংলাদেশের মানুষের কথা নয় বাংলাদেশের মানুষকে তো কোনো ধরনের কথা বলার সুযোগ পর্যন্ত রাখা হয়নি বাংলাদেশ তো সত্যিকার অর্থে এখন এক ধরনের ফ্যাসিস রিপাবলিকে পরিণত হয়েছে মত প্রকাশের স্বাধীনতা সংগঠন করার স্বাধীনতা সমাধীনতা কোনো কিছু নেই এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা সেটি সম্পূর্ণভাবে আজকে নির্বাচনে পাঠানো হয়েছে আজকে টেলিভিশনে পত্রপত্রিকা ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া কি বলা হবে এটি সরকার নির্ধারণ করে দেওয়া হচ্ছে সাংবাদিকদের কোনো ধরনের স্বাধীনতা নেই কোনো ধরনের তদন্ত করার স্বাধীনতা নেই কোনো ধরনের পত্রিকা রিপোর্টিং করার স্বাধীনতা নেই কি বলা হবে না বলা হবে এটি এক ধরনের নির্বাহী বিভাগ থেকে নির্ধারণ করে দেওয়া হচ্ছে শুধুমাত্র সংবাদ মাধ্যম নয় আজকে বিচার বিভাগ এক ধরনের নির্বাহী বিভাগের এক্সটেনশনে পরিণত হয়েছে গোটা বাংলাদেশের মানুষকে ভয়ের রাজত্ব ত্রাসের রাজত্বের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে